আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। টানা 3 দিন যাবৎ বলতে গেলে বৃষ্টি হচ্ছে। গত পরশু দিন রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আবার একটু সময়ের জন্য হয়তো বৃষ্টি বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এরকমই আর কি আবহাওয়াটা আছে। তো এক কথা বলতে গেলে ওই সবসময় বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু রেস্টও নিচ্ছে, এভাবেই আর কি চলতেছে। তো যাই হোক, বৃষ্টির জন্য হয়তো বাগানে তেমন কোনো কাজ করতে হচ্ছে না এবং গাছেও পানি দিতে হচ্ছে না। কিন্তু যেদিন আবহাওয়াটা ভালো ছিল, পরশুদিন সকালবেলা আমি যে মানে এই যে আপনার সাথে শেয়ার করছি ব্যাপারটা, আমি আম গাছের যে টবটা ছিল, টবের থেকে কিন্তু মাটিগুলো উঠেইছি এবং চিন্তা করছিলাম এখানে নতুন কিছু মাটি দিব। কিন্তু এখন যে অবস্থা হয়েছে, আমার তো মাটি মোটামুটি রেডি করছি গত পরশু দিনই। এই যে এই মাটিগুলোকে আমার একটু রোদে ভালোভাবে শুকিয়ে তারপরে আর কি গাছে দিতে হবে। কিন্তু এখন রোদও পাচ্ছি না, মাটিও শুকাতে পারতেছি না। তার ভিতরে এটার এখন যে বর্তমান অবস্থা সেটা হচ্ছে এই যে এখন এখানেই পানি জমে থাকে, তবে ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকার কারণে কিন্তু পানি এখানে জমতেছে না, পানি কিন্তু আগের থেকে এখান থেকে পাস হয়ে যাচ্ছে, ওটা কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু সব কাজগুলো কেমন জানি একটু অন্যরকম হয়ে গেছে, মানে উল্টাপাল্টা লাগতেছে এখন। আর ছাদ বাগানে সবজির কথা বলতে গেলে এই যে দেখেন করলা হচ্ছে, এগুলো আমি প্রতিদিন দেখাই, আর নতুন করে দেখানোর কিছু নাই। আর ভেন্ডি তো মাশাআল্লাহ ভালো পরিমাণ ভেন্ডি হচ্ছে। আর ভেন্ডি গাছগুলো কিন্তু এখন দেখতেছি যে ভালো বড় হয়ে গেছে। তো এই গাছগুলোকেও একটু খাবার দেওয়া দরকার। তো যেহেতু এখন বৃষ্টির সময়, চিন্তা করতেছি এর ভিতরে একদিন খাবার দিয়ে দিব, কারণ গাছগুলোকে ফল হলে কিন্তু গাছের একটু খাবারও দরকার হয়। তো যেহেতু খাবার দিছি আমি যখন গাছের বয়স প্রায় 75, হ্যাঁ এরকমই হবে, 75 দিন বা 70 দিন হবে, এরকম সময় আমি কিন্তু গাছকে খাবার দিয়েছিলাম। তো তাও প্রায় আজকে এক মাসের মতো হয়ে আসছে যে আমি খাবার দিছি। উচিত তো 15 দিন পর পরই খাবার দেওয়া, কিন্তু যাই হোক যে কোনো কারণে হয়তো দেওয়া হয়নি। তো আমি চিন্তা করতেছি এর ভিতরেই গাছকে একটু খাবার দিয়ে দিব। আর ফল গাছগুলোর কথা যদি বলতে চাই তাহলে ফল গাছগুলো এখানে আপাতত পেয়ারা, একটা পেয়ারা আছে, ওই যে একটা পেয়ারা আছে। পেয়ারাটা কি পাকছে দেখি, না, এটা এখনো কাঁচা আছে। পেয়ারার সাইজটা একেবারে ছোট এটা, কিন্তু পেয়ারাগুলো বড় হয়। আর আম গাছের এই দেখেন প্রতিদিন একটা না একটা আছে। যাক, এই আমটা বাদ হয়ে গেছে, এটাকে রেখে খামাখা গাছের খাবার নষ্ট করে কোনো লাভ নেই। বাবা, এটা তো ফেলে দিছি। ও, আবার দেখি মুকুলও ছাড়তেছে। দেখেন গাছে মাশাআল্লাহ যাই আম আছে, আবার এর ভিতরে মুকুলও আসছে, ভালো। অনবরত বৃষ্টি হচ্ছে। ওই যে কাটিমন আম গাছ, মাশাআল্লাহ ভালো পরিমাণ আম ঝুলে আছে একই জায়গায়। আর আমার এই গাছেও মোটামুটি আম আছে, বাহিরে আছে, ভিতরে আছে, যে যেভাবে আছে আছে আর কি। এই যে এই গাছটাতে অবশ্য ভিতরে ভিতরে প্রচুর আম আছে, এটা বোঝা যাচ্ছে না। তো এটা আবার বোঝা যাবে কখন, যখন আমগুলো পুরোপুরি পেকে যায় তখন আবার এই আমগুলোকে বোঝা যায়। এই যে যাই হোক, বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে। এই দেখেন বৃষ্টির অবস্থা। তো বৃষ্টিতে ভিজে ভিজেই ভিডিওটা শুট করতেছি। এই যে পেয়ারা গাছ, একটা পেয়ারা হয়ে আছে। আর এই হচ্ছে অবস্থা। সকাল সকাল এসে একটা ব্যাপার দেখলাম, সেটা হচ্ছে এইটা। আজকে এসে দেখতেছি এই জায়গাটাতে বৃষ্টি হচ্ছে না, এই জায়গাটাতে ছাদ আছে, এই জায়গাটাতে একটু মোটামুটি বলতে গেলে শুকনা ছাদ থাকার কারণে। তো পাখিরা এই জায়গায় এসে খুব উৎপাত করে। এই যে চারা গাছ, চারা গাছটাকে আমি দেখতেছি গাছগুলোকে উঠিয়ে সব এই ফ্লোরে ফেলে রাখছে। তো আমি আবার এসে গাছগুলোকে আবার মাটিতে বসায় দিলাম, যেহেতু চারা গাছ শিকড়টা ঠিক আছে, আবার ভিজা ভিজাও ছিল। তো এই জন্য ভাবলাম যেহেতু ভিজা ভিজা আছে বৃষ্টির সময় হয়তো সমস্যা হবে না, তাই আবার মাটিতে বসায় দিলাম। আর চিন্তা করলাম এরকম উৎপাত তো সবসময় করবে ওরা, তাই ক্যাট দিয়ে ঢেকে দিছি। আর এই দেখেন বৃষ্টি পেয়ে কি পরিমাণ ঘাস ঘাস দিয়ে ভরে গেছে। এই যে, তো এগুলা হোক সমস্যা নেই, এগুলা আবার আমার দরকারই হয়। আর লাল শাকের কথা যদি বলতে যাই তাহলে এই যে দেখেন প্রচুর শাক নষ্ট হয়েছে, এখন নষ্ট হওয়ার পর যা টিকবে তাই, কিন্তু আর আমি লাল শাকের সিডস কখনো বসাবো না। তবে হ্যাঁ, যদি বসাই তাহলে এরকম যে শাকগুলো থাকবে এগুলোর সাথে একসাথে বসায় দিব। এতে কি হবে, ডাইরেক্ট পানিটা লাল শাকের উপর পড়বে না, আর যে পরিমাণ শাক নষ্ট হচ্ছে অতটাও নষ্ট হবে না। তাই এই জিনিসটি এরপর থেকে আমি অ্যাপ্লাই করব। এই যেগুলো কিন্তু কলমি শাক, এগুলো বড় হয়ে গেছে, আর এগুলো কিন্তু আমি বীজ লাগাইছিলাম, এগুলোর থেকে কিন্তু এখন শাক হচ্ছে। তো এগুলোর সাথেই আমি লাল শাকের যে বীজটা থাকবে এটাও ছিটায় দিব, দিয়ে দেখবো যে ওইখান থেকে কীরকম মানে শাক পাওয়া যায়। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ভিডিও শ্যুট করা সম্ভব না। তো ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।